অগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সেই অগাস্ট থেকে আপনি বলে আসছেন যে আওয়ামী লীগকে বাদ রেখে নিষিদ্ধ করে নির্বাচন গণতন্ত্র ঠিকঠাক চর্চা হবে না আমি প্যারাফ্রেস করছি আপ কারেক্ট মিফ আই এম রং প্রধান উপদেষ্টা ডক্টর মোদ ইনুসু সম্প্রতি সরাসরি বলেছেন বিএনপি যেহেতু চায় না সেহেতু আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন হবে আওয়ামী লীগ নিয়ে আপনাদের এই অবস্থানের কারণ কি প্রতিপক্ষের নিষ্ক্রিয়তার আমার মনে হয় এই জায়গায় বলতে বাধ্য হচ্ছি জি এই জায়গায় বলতে বাধ্য হচ্ছি যে প্রফেসর ইনুস সঠিক আমরা যেটা বলেছি সেটা সঠিক ভাবে তিনি প্রেজেন্ট করেন নাই কারণ আমরা চাই এ আমরা কথা বলিনি আমরা বারবার এই একটা কথাই বলে এসছি যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল সে রাজনীতিতে থাকবে কিনা নির্বাচন করবে কিনা ইট উইল বি ডিসাইডেড বাই দ্য পিপল নট বাই এনি পার্টিকুলার পলিটিক্যাল পার্টি আমি একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ রাজনৈতিক দল আমি মনে করি এটা আমাদের জন্য শোভনীয় নয় শালীন নয় যে আরেকটা দল থাকবে কি থাকবে সেই সম্পর্কে কমন করা নির্বাচনী সিদ্ধান্ত হবে যে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না তাহলে হচ্ছে যে আপনাদের সাথে এইটা নিয়ে ডক্টর ইনুসের আসলে সেই অর্থে কথা হয় না আপনি বললেন যে সেটা আসলে হয়তো ওনার কাছে ভুল উপস্থাপন করা হয়েছে বা উনি ভুল বুঝেছেন আমি আমি জানি না উনি কিভাবে বলেছেন এটা ওনার বক্তব্য কিন্তু আমরা এই ধরনের কোনো বক্তব্য দিইনি দর্শকদের মধ্যে অনেকেই একটি প্রশ্ন করছেন একটু একটু যেটি হচ্ছে যে আপনি গত পনেরো বছরের বা যদি আমি বলি যে শেষ আট সাত আট বছরে আপনি অনেক বেশি যার যার সাথে মাঠের রাজনীতিতে আপনার কথার লড়াই হয়েছে সে ওবায়দুল কাদের সাহেব একবার বলেছিলেন যে আপনি জানেন কিনা এটি কেউ কেউ জানতে চাইছেন আশ্রয় চেয়েছিলেন কিনা তিনি কি প্রশ্নটা অনেকটা আমি এই ধরনের প্রশ্নের উত্তর দিই না ওকে এটাকে আমি মনে করি যে রাজনীতিটা এটা খুব ইম্পর্টেন্ট না ওকে ঠিক আছে আমি নেক্সট প্রশ্নে যাই প্রশ্নে যাওয়ার আগে আসলে আপনার একটি কোর্ট নিয়ে আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে সংবিধান সংস্কার হতে হলে নির্বাচিত সংসদ দরকার বলেছিলেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই অবস্থান সঠিক বলে মনে করেন কি না এই অবস্থান সঠিক বলে মনে করছেন শতকরা পঁয়ত্রিশ ভাগ দর্শক শতকরা পঁয়ষট্টি ভাগ দর্শক মনে করছেন যে এই অবস্থান সঠিক নয় পঁচাত্তর হাজার দর্শকের মধ্যে ভোট দিয়েছেন আপনি এটি নিয়ে মন্তব্য করলেও করতে পারেন অনেকেই মনে করছেন যে আগে সংস্কার হও

পার্লামেন্ট হতে পারে আপনি সংবিধান যখন আপনি পাস করবেন সেই সংবিধান পাসটা করবে কে শো করবে হুইজ অথরিটি সংবিধান নিয়ে যখন কথা উঠলো তখন আরেকটা জনপ্রিয় কথা এরকম যে এই সরকারের আসলে সংবিধানের এত অনুগামী হওয়া দরকার ছিল না দরকার ছিল না যে আসলে সংবিধানটাকে আপনি কি এটা কেন সরকার সরকারের সংবিধান নিয়ে অনুগামী হওয়া দরকার ছিল না কেন কারণ এটি ফেসিস হাসিনা না সংবিধান মানে যারা যেটি বলছেন সেটি কথা আমি বললাম আর কি বিষয়টা তো হচ্ছে সংবিধানকে আপনি বিপ্লব করে উড়িয়ে দেন বাতিল করে দেন শুধু আপনারা করেন নাই হম সেটা তো এই সরকার করে নাই বা তারা করতে পারে নাই এটা এটাকে যদি আপনার বাতিল করে দিত সংবিধানকে উড়িয়ে দিত একটা বিপ্লবী সরকার গঠন করতো তারও এই প্রশ্নগুলো আসতো এখন এই প্রশ্নগুলো অবান্তর এখন এই প্রশ্নগুলো করা হচ্ছে আপনার পিছন দিকে চলে যাওয়া এবং এটাকে ড্র্যাক করা আমি মনে করি আলোচনা আলোচনাগুলো খুব বেশি প্রয়োজন নেই আচ্ছা শুধু একটু এটা জানতে চাই যে এটা যে আসলে ওরা বিপ্লবী সরকার করতে পারলো না তখন যে সংবিধানটাকে উড়াই দিতে পারলো এর পিছনে কি কোনো কারণ আছে আপনাদের কোনো পরামর্শ আছে বা ডক্টর আমি জানি না তাদের তাদের আসলে একটা জিনিস আপনারা কেন ভুল করছেন যখনই আপনার এই বিপ্লব হয় তখন কি ছাত্রদেরই বা আপনার কোন রকমের একটা অর্গানাইজ পলিটিক্যাল পলিটিক্স দেখেন একটা বিপ্লব করতে হলে একটা বিপ্লবী সংগঠন দরকার বিপ্লব করতে হলে একটা বিপ্লবী সেনাবাহিনী দরকার এই সবাই খুশি বলে যার যেমন খুশি এটা ঠিক না তো বলতে হবে সঙ্গে বাস্তবতা থাকতে হবে তো আমার কাছে মনে হয় যে এই বিষয়টি আপনি যেভাবে পরিষ্কার করলেন সেটি আগেও আপনি বলেছেন সেটি আসলে পরিষ্কার হলে আমাদের সবারই সুবিধা এখন কেউ কেউ বলছেন এটি বিপ্লব না

একসাথে বিপ্লবের কথা বলেছি বিপ্লব করেছি যুদ্ধ করেছি আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে বিপ্লব যদি কেউ করতে চায় তাহলে তারাকে বিপ্লবী সংগঠন লাগবে বিপ্লব যদি করতে তারকে তারাকে বিপ্লবী লাগবে তার আর ওই বিপ্লবকে এক মুহূর্তের জন্য কন্টেন করা যাবে না ওকে আপনি গণতন্ত্রের কথা বলেন বলেই আপনার কাছে আসলে আমাদের প্রশ্ন বারবার যে আপনি সব মানুষের সমান অধিকারের কথা গণতন্ত্রের কথা বলতে গিয়ে আপনি সব মানুষের সমান অধিকারের কথা বারবার বলছেন সবার নিরাপত্তার কথা বলছেন অথচ শাহবাগে সোমবার আন্দোলনরত সনাতনীদেরকে যুবদলের নেতৃত্বে লাঠি দিয়ে ধাওয়া দেওয়া হয়েছে বলে আমরা পত্রিকায় পড়েছি আমরা যে কাজ প্রশনকে পুলিশকে সরকারি দলের লোকজনকে করতে দেখি সেই দায়িত্ব আসলে যুবদল কেন নিচ্ছে আপনি এটা নিয়ে কিছু বলবেন এই এই দায়িত্বটা যুব দলের কেন চাপাচ্ছেন আপনার যুব দল যে করেছে তার প্রমাণ আছে কেন ভাই ভাই দিস দিস এই ধরনের বক্তব্য যাওয়ার চেষ্টা হচ্ছে কেন আমরা আপনি লক্ষ্য করেছি যে একটা এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে বিএনপিকে জড়িত করার চেষ্টা করা হয় এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে এটা কোনো মতেই সঙ্গে কোনো সম্পর্ক নেই এটা পুলিশ তারা করেছে এটা আর সেই সঙ্গে আপনার সেই ট্রেলার যারা আপনার তোমার সেখানে একটি তারা করেছে যুবদলের কেউ এটার সঙ্গে জড়িত ছিল না তার মানে যুবদলের পার্টি কখনোই ছিল না তার মানে বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কমের যে রিপোর্টটা আমরা পড়ছি সেই রিপোর্টের ক্ষেত্রে এই কথা বলা হয়েছে তাহলে এটা আসলে ঠিক আমি এই রিপোর্টের সঙ্গে একমত নই ওকে আমরা পাঁচ আগস্টের পরে এইটা খুব দেখতেছি যে বিএনপির সমালোচনা করতেছেন জামায়াতের আমির বিএনপিকে ইঙ্গিত করে এরকম কথাও বলা হয়েছে তাদের তো নির্বাচন লাগে না আওয়ামী লীগ ইতিমধ্যে যা দখল করেছিল আওয়ামী লীগ ফুটপাথ থেকে শুরু করে সব বিএনপি দখল করে নিয়েছে যা আওয়ামী লীগ পনেরো বছর সাজিয়েছিল তা দখল করে নিয়েছে আশি ভাগ দখল করে নিয়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যাপারটাকে আসলে পলিটিক্যালি আপনি কিভাবে দেখছেন যে মানে আসলে মানে আমি পলিটিক্যালি ভাই ভিন্নভাবে দেখি আমি আপনার ব্যক্তিগত আমি খুব পজিটিভ মানুষ আর আমি আপনার ঠিক ওই নিন্দুকের পর্যায়ে পড়ি না ব্যক্তিগতভাবে আমার পলিটিশিয়ান হিসেবে দুর্বলতা হতে পারে আমি প্রত্যেকটা জিনিসকে আপনাকে সামনে ফরওয়ার্ড লুকিং দেখতে চাই এবং পজিটিভ ভাবে দেখতে চাই তো সেই কারণেই আপনার জামায়াত ইসলাম কি বললো না বললো কবে কি বলেছে না বলেছে এইগুলো খুব বেশি দেখিনি আমরা সত্য কথা বলছি আমি মনে করি জামাত ইসলাম আমাদের সঙ্গে এটি পূর্বে বিরোধী আন্দোলন করেছে ছিল তারা যদি আমরা যুগপথ আন্দোলন করেছি তারা যদি আমাদের সঙ্গে আবারও থাকে এবং করে তখন আমরা সেগুলো চিন্তা করে দেখবো যে তাদের সঙ্গে আমরা কাজ করতে পারবো কি পারব না তো জামাত ইসলামের সঙ্গে এই যে একটা বিরোধ সৃষ্টি করার চেষ্টা বা অন্যান্য দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা গণতান্ত্রিক দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা এটাকে আমি মনে করি এটা বোধ হয় গণতন্ত্রের জন্য খুব শুভঙ্কর শুভ নয় আমরা এটি দেখেছিলাম যে এই শেখ হাসিনা সরকারের সময়ও আপনি সব সময় সব রাজনৈতিক দলের সাথে সংলাপ আলোচনা কথাবার্তা প্রাধান্য দিয়েছেন যারাই আপনার কাছে এসছেন বা যারাই আপনাদের সাথে কথা বলতে চেয়েছেন তাদের সাথে তাদের সাথে কি ধরেন আমরা এক ধরনের নাগরিক ঐক্য দেখেছিলাম মানে নাগরিক ঐক্যকে আমরা একসঙ্গে দেখেছিলাম দেখেছিলাম একটা ওই ঐক্যগুলির বা ওই রাজনৈতিক দলগুলির সাথে বিএনপির কথাবার্তা বা প্ল্যাটফর্মটা এখন কেমন মানে আমি আর নাম খুবই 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 ভালো জি আমাদের প্রত্যেকটি দলের সঙ্গে প্রত্যেকেরই আপনার অত্যন্ত চমৎকার একটা আপনার যোগাযোগ আছে যেহেতু আপনার এখন সময়টা ভিন্ন হয়ে যাচ্ছে আমরা নিজেরে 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 কাজ করার চেষ্টা করছি আন্দোলন জাতীয় জাতীয় আন্দোলন বিষয় টিনি বাট উই আর ইন টাচ অলওয়েজ আজকে তো মোস্তফা মোশন মন্ডের সঙ্গে আমার কথা হয়েছে আপনারা গতকাল কাল গণতন্ত্র মঞ্চের প্রায় সকলের সঙ্গে বসে আমরা কথা বলেছি আমরা অফিসে বসে কথা বলেছি আর উই আর ইন টাচ আমরা বিষয়গুলো দেখছি পর্যালোচনা করছি আমরা সরকারকে যতটুকু পড়া দিই আমাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করছি আমরা গণতন্ত্র চাই আমরা নির্বাচনটা চাই দেশের স্বার্থে জনগণের স্বার্থে কালের কণ্ঠকে আপনি কি সাক্ষাৎকার দিয়েছিলেন সেখানে জাতীয় সরকার নিয়ে একটি প্রশ্ন আসছিল সেখানে আপনি বলছিলেন যে এরই মধ্যে আন্দোলন অংশগ্রহণকারী একটি দল নিয়ে একটি জাতীয় সরকার গঠন করার কথা বলেছি এই জাতীয় সরকারটার কি নির্বাচন পরবর্তী সময়ে হবে এটা কিসের ভিত্তিতে আপনার জাতীয় আমরা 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 বলেছিলাম যখন আমরা আপনার যুগবদ্ধ আন্দোলনে যাই সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আমরা আলোচনা শুরু করি এটা ছিল আমাদের প্রায় দুই তিন বছরের একটা প্রক্রিয়া দুই তিন বছরের এই প্রক্রিয়ার পরে আমরা ওই যুগপত আন্দোলনে একমত হই এবং এটা এগিয়ে যাই এখানে আপনার আমরা যেটা চিন্তা করেছিলাম যে আমরা পর এই প্রশ্ন অবশ্য অনেকবার আপনার সামনে এসছে তারপর আমি আপনাকে বলি যেহেতু আপনার সাথে আমার দেখা হচ্ছে নতুন একটা ঘটনার পরে এই প্রসঙ্গে নতুন একটা ঘটনার পরে আপনি কিন্তু যে কোনো জায়গাতেই এক ধরনের সমন্বয়ের প্রত্যাশে একজন মানুষ ক্ষমা ক্ষমা করার পক্ষে একজন মানুষ আপনি সর্বশেষ যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হলো এবং দলকে আসলে তার সকল কার্যক্রম নিষিদ্ধ করা হলো এইটা নিয়ে আপনার আমরা দেখেছি যে আপনার দলকে যারা সমর্থন করেন তারাও সেই নিষিদ্ধের দাবি করেছেন কিন্তু আমি আপনার পার্সোনাল মতামত জানতে চাই যে আপনি এটা আসলে লাইক করেছেন কিনা বা আপনি এটা পছন্দ করেছেন কি না বা আপনার যদি একক ক্ষমতা নেয়ার মানে সিদ্ধান্ত নেয়ার আপনি আপনার একক সিদ্ধান্ত প্রয়োগ করতেন তাহলে আপনি এটা করতেন কিনা দেখেন এখানে অনেকগুলা বিষয় আমাকে ইদানিং ফরেন মিশনের যারা বাংলাদেশে আছেন এনভয় বা আপনার রাষ্ট্রদূত যারা আছেন তারাও জিজ্ঞেস করেন যে ন্যাশনাল রিকনসিলিয়েশনের একটা জায়গা থাকা উচিত কিনা তাই বলি অবশ্যই উচিত তবে বিষয়টা হলো যে আমাদের ওন্ডগুলা একদম তাজা। প্রমাগুলা এখনো মেন্টাল এবং ফিজিক্যাল প্রমা এখনো বিদ্যমান। হাসপাতালের বেডে এখনো রয়ে গেছে ইনজর্টেড পারসনগুলো। শহীদ পরিবারের অনেকেই তাদের আপনজনের লাশও এখন পায় না। লাশের সন্ধান বা কবরের সন্ধানও পায়নি সো এটা একদম তাজা একটা বিষয়। যেমন আমরা যদি সাউথ আফ্রিকার কথা ধরি তাহলে ডিকেস আফটার ডিকেস এটাকে হিলিং করতে রিকনসিলিয়েশনে আনতে সময় লেগেছে অর্থাৎ মিনিমাম একটা সময় দিতে হবে আওয়ামী লীগের ক্ষেত্রে কি হয়েছে তাদেরকে নিষিদ্ধ করা হয়নি তাদের কার্যক্রমের উপরে মানে নিষেধারোপ করা হয়েছে তারা ফাংশন গুলা করতে পারবে সাড়ে পনেরো বছর তো তারা সুযোগ পেয়েছিলেন এই দেশে ফেয়ার ডেমোক্রেসি তারা চাইলে কিন্তু কালচার করতে পারতেন এবং ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারতেন কিন্তু আসলে আপনিও তো তাদের অনেক কর্মকাণ্ডের প্রতিবাদ করেছেন অত্যন্ত জোরালোভাবে আগের আপনার ঠিকানা থেকে বর্তমান ঠিকানা থেকে সব জায়গা থেকে আপনি যেখানে যখন ছিলেন আপনি করেছেন কেন করলেন এই জিনিসগুলো অ্যাকসেপ্টেবল ছিল না এই জন্যই তো করেছে তো তারা তো সাড়ে পনেরোটা বছর মানুষকে তাদের কোনো ডেমোক্রেটিক এবং পলিটিক্যাল রাইট দেয় নাই জাস্টিস পাওয়ার তারা করে নিয়েছিল এই ধরনের সবগুলা তো তারা কেড়ে নিয়েছিল আপনি যদি প্রেসের কথা বলেন এখন তো এটলিস্ট যখন তখন যাকে তাকে প্রধান উপদেশটাকে একটা কথা বলেছে ঢুকাই দাও মামলা একটা দিয়ে তাকে সাথে সাথে ঢুকিয়ে দাও এই কাজ এখন হচ্ছে না

তারপরে আপনি দেখেন যে আয়নাগরের যে বিষয়টা মানুষকে ধরে নিয়ে দাও কেউ জানে না তার ফ্যামিলি জানে না যে মানুষটা বেঁচে আছে নাকি মরেই গেছে যদি মরে যায় তার কবর কোথায় আদু জীবনে দেখবো কিনা তার কবরটা সেটাও তো প্রশ্ন এরকম তো ঘটনা ঘটেছে এবং যাদেরকে করে নেওয়া হয়েছে তারা কিন্তু সবাই ফিরে আসেননি তারা অনেকেই এখনো আমরা জানি না তারা কোথায় আছে আদু বেঁচে আছেন কিনা তো এগুলা তো এখন হচ্ছে না বায়বীয় মামলা যেটা বলা হয় সরকারের পক্ষ থেকে এখন সরকারের পক্ষ থেকে সেরকম মামলা নেই এখন মামলা হচ্ছে পলিটিক্যাল যারা বিভিন্ন পার্টি আছেন তারা সেই ক্ষেত্রে এক এক দলের এক একটা দৃষ্টিভঙ্গি আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে ফর ফেয়ার জাস্টিস কমপ্লেনটা অফ পুরেটা অ্যাট্রোসিটি করেছেন যারা এটার পারপিটেটর তাদেরকে ডিরেক যারা আছেন তাদেরকে বাদ দিয়ে আমরা কোনো মামলায় কাউকে আসামি করিনি এই জন্য আমাদের মামলায় শত শত কোনো আশা নেই ওকে অন্যান্য সংস্থার বা দলের বা অথরিটির থাকতে পারে তো এই জিনিসগুলার কিছুটা হলেও ডেভেলপমেন্ট হয়েছে কিন্তু আরো অনেক হওয়ার প্রয়োজন আছে এবং সুযোগ আছে এই ক্ষেত্রে আমি শুধু একটা লাইন করে একটু বোঝার জন্য যে মানে আওয়ামী লীগের আওয়ামী নিষিদ্ধ করা হয় নাই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে দুইটার মধ্যে তফাত কি আসলে মানে তারা মানে কি করতে পারবে আর কি করতে পারবে না মানে একজন আওয়ামী কি করতে পারবে এখন মানে আমার একটা মানে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে আওয়ামী লীগ নিষিদ্ধ তা আপনি বলতেছেন না দুইটার মধ্যে একটু তফাত আছে তফাতটা কি আসলে দেখেন নিষিদ্ধ তো আমাদেরও করা হয়েছিল তাই না একবার না আমাদের এই জন্মের আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে।। যখন কোন সংগঠনকে করা হয় তখন এই সংগঠনের ব্যক্তিরাও বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে যান এর সাথে রিলেটেড ব্যক্তিরা এমনকি তাদের স্বাভাবিক জীবনযাত্রাটাও তাদের পক্ষে ছালায় নেওয়া সম্ভব হয় তারা যদি সমাজের নাও হয়ে থাকেন তবুও তাদের উপরে সমস্যা আরোপ হয়েছে কিন্তু যখন কার্যক্রম নিষিদ্ধ থাকবে তখন ওই পলিটিক্যাল কার্যক্রম ছাড়া বাকি জীবনের সবই তো তারা করতে পারে করছে তো আচ্ছা ওই দেশটা সবাই তো আর চলে যাননি সবাইকে জেলেও ঢুকানো হয়নি এইটা একটু পরিষ্কার হয়েছে জনাব যুদ্ধপ্রতের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামাতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই এই ক্ষমা প্রার্থনায় কি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কি না সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছেন যে জামায়াতের মাননীয় আমির ক্ষমা কি কিসের জন্য চাইলে মানে পর থেকে শুরু করে আজকে পর্যন্ত শুধু একত্র না পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি কেন ক্ষমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত আর ইতিহাসের পালাবদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের উর্দ্ধে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে ক্ষতিগ্রস্ত হতে পারে আমি সব কিছুর জন্য কোনো শর্ত আরোপ না করেই মাপ চেয়েছি ওকে মানে সাতচল্লিশ মাপ চাওয়ার মধ্যে মাপ চাওয়ার মধ্যে কোনো পরাজয় নাই অবশ্যই নাই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত যে কোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোনো ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন বা ক্ষমা চেয়েছেন এর ভিতরে সব ঢুকে গেছে কোনো কিছু বাদ নাই ওকে এভরিথিং ইনক্লুডেড এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পার্ডন করেছে এইটা কি ডক্টর শফিকুর মানে আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সে আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ